Hello বন্ধুরা, Dj বক্স রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল জেলাবাদে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। তো তোমরা কিন্তু সকলেই জানো, তো আমি নিজে ফিল্ডে যাই, তো যে কোনো কম্পিটিশান হলে ফিল্ডে সেখানে নিজে যাই, নিজে ভিডিও করি। সেই সূত্রে আজকের কিন্তু ভিডিও হতে চলেছে Bankura top 10 set up, Bankura top 10 DJ set up, বাঁকুড়ার নাম করা 10টি সেট আপ, ঠিক আছে। আজকে এরকমই একটা ভিডিও দেবো, একটা নতুন রকমের, ঠিক আছে। তো এখন এই 2024-এ এবং এই 25-এ তো কে কীরকম বাজছে, কার রেজাল্ট বেটার, কে রেজাল্ট বেস্ট করছে এবং এখনও অবধি Dj লাভার বন্ধুরা কাকে চাইছে, সেই নিয়ে আজকে ভিডিওটা। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। আজকের কিন্তু ভিডিও হচ্ছে বাঁকুড়া Top 10 সাউন্ড সিস্টেমকে নিয়ে। তো কোন কোন সেট আপ থাকছে নাম্বার 10 অবধি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রত্যেক কটা সেট আপেরই অ্যাড্রেস এবং ফোন নম্বর সহ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের কোন সেট আপের নাম্বার চাই তো সব পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আর কোনো সেট আপের নাম্বার লাগলে তোমরা কমেন্টও করতে পারো, ঠিক আছে। তো ভিডিওর মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, ঠিক আছে, তো সেটা সংশোধন করার সুযোগ করে দিবে, কারণ এর পার্ট 2 ভিডিও আমি নিয়ে আসবো। টপ 20 সেট আপ একটা ভিডিও আসবে। তো তোমাদের মতামত, তোমাদের বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কোন সেট আপটাকে কোন নাম্বারে রাখলে বেটার হতো, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের বক্তব্যটা কমেন্ট করে জানাবে, কিন্তু এর পার্ট 2 ভিডিও আসবে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য। তাহলে শুরু করা যাক, দেখতে থাকো।
টপ 10-এ রাখছি বুদ্ধদেব সাউন্ডকে, বাঁকুড়া সাহাপাড়া থেকে। Mobile number 82550418 0।
Top 9-এ রাখছি চণ্ডীমাতা সাউন্ডকে, বিষ্ণুপুর বাঁকুড়া থেকে। মোবাইল নম্বর 9732161794। টপ 8-এ রাখছি মা বিপত্তারিণী সাউন্ডকে, গোবিন্দপুর বাঁকুড়া থেকে। মোবাইল নম্বর 9064540617। টপ 7-এ রাখছি সাউন্ড মাস্টার সাউন্ডকে, বাঁকুড়া লালবাজার থেকে। মোবাইল নম্বর 7001908140।
DJMX Remix. Contai Say.
Top 6-এ রাখছি Bholanath সাউন্ডকে, কোতুলপুর বাঁকুড়া থেকে। মোবাইল নম্বর 9564302598। টপ 5-এ রাখছি হাজরা সাউন্ডকে, লাউগ্রাম বাঁকুড়া থেকে। মোবাইল নম্বর 9735105162।
Top 4-এ রাখছি rajlaxmi sound কে, বলরামপুর বাঁকুড়া থেকে। Mobile নম্বর 9641378076। Top 3-তে রাখছি সুরঝঙ্কার সাউন্ডকে, কামারপুকুর জয়রামবাটি থেকে। মোবাইল নম্বর 9732606014।
থেকে।
টপ 2-এ রাখছি যে আমাদের কাছে কিং নামে পরিচিত maa rakhakali sound কে, বিষ্ণুপুর বাঁকুড়া থেকে। মোবাইল নম্বর 8016999887। টপ 1-এ অর্থাৎ নাম্বার কিংয়ে রাখছি joy maa durga sound কে, অন্দা গোগরা বাঁকুড়া থেকে। তো এখনও অবধি বাঁকুড়াতে রাজ করছে Joy Maa Durga sound. Mobile নম্বর 8637033219।